রাতের দয়াটুকুর জন্য অসংখ্য ধন্যবাদ। তবে এবার ধন্যবাদ তোমার কপালে ঠোঁট ছুঁয়ে দেইনি, মন থেকে দিয়েছি। যতটা নিষ্ঠুর তোমাকে ভেবেছি অতটা নিষ্ঠুর মেয়ে তুমি নও।
আলো কিছুক্ষণ চিঠিটার দিকে তাকিয়ে থেকে চিঠিটা দলা পাকিয়ে ঝুড়িতে ছুঁড়ে মারে। তারপর গায়ের চাদর সরিয়ে রেহেনার কাছে যায়। রেহেনা আজান আয়াতকে ধমকাচ্ছে। আলো গিয়ে বলে।
ওদের ধমকাচ্ছেন কেন? দরজা আমি খুলেছি কিছুক্ষণ আগে, ছাদে গিয়েছিলাম, পরে আর লাগাইনি। চিন্তা করো না, চোর আসেনি।
শামিনকে দেখে ঋতু এগিয়ে যায়, উৎকণ্ঠা নিয়ে বলে।
শ্বশুর বাড়ি ঋতু,
ঋতু অবাক চোখে তাকিয়ে আছে শামিনের দিকে। শামিন সিঁড়ি বেয়ে উপরে ওঠে। ইলহাম সিঁড়ি বেয়ে নিচে নামতে থাকে। শামিনকে দেখে মাথা নিচু করে নেয়। শামিন বলতে থাকে।
ঠিকঠাক মতো অফিসে বসবি। তোর বউ বাচ্চা আমি খাওয়াতে পারবো না।
কথাটা বলে শামিন মৃদু হেসে ঘরে চলে যায়। সারা রাত নির্ঘুম ছিল, তাই মাথাটা বেশ ব্যথা করছে। একটু কফি খেতে পারলে ভালো লাগতো, কিন্তু কাউকে ডেকে বলতেও ইচ্ছে করছে না। শামিন বিছানায় উপুড় হয়ে শুয়ে পড়ে। তার ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে।
মানেটা কি তুই আসতে পারবি না? এসব কি বলছিস? আজ কাজ শুরু করব আমরা, প্রথম দিনেই অনুপস্থিত।
আলোর মেজাজ গরম হয়ে গিয়েছে। হিয়া ফোনের ওপাশ থেকে আমতা আমতা করে বলে।
ওর সাথে ঘুরতে বেরিয়েছি, চট্টগ্রাম চলে যাচ্ছে ও।
আলোর বিরক্তিতে কপাল কুঁচকে যায়। হিয়া বলে।
প্লিজ রাগ করিস না, আজকে তোরা ম্যানেজ কর, আমি কাল থাকবো, প্লিজ প্লিজ।
আলো ফোন কেটে দিয়ে সবার দিকে তাকায়। ওদের দলের শেফালি বলে ওঠে। অয়নের কাঁধে মাথা রেখে হিয়া বসে আছে। অয়ন হিয়ার একটা হাত ধরে চুমু খায়। হিয়া মন খারাপ করে বলে।
আবার কবে আসবে তুমি?
হিয়া চুপ করে বসে থাকে। কিছুক্ষণ কেউ কোনো কথা বলে না। তারপর অয়ন বলে। হিয়া ওঠে না। অয়নকে ধরে বসে থাকে সে। হিয়াদের থেকে কিছুটা দূরেই একদল বসে ইয়াবা খেয়ে বুঁদ হয়ে পড়েছিল। তাদের মধ্যে ছিল সৈকত। রিয়াদ নামের ছেলেটার কথায় মাথা তুলে অয়ন আর হিয়াকে দেখে। তারপর কিছুক্ষণ তাকিয়ে থেকে চড়ানো গলায় বলে।
তোকে ধরে এখানে নিয়ে আয়।
হাসি মজার ছলে বেশ ভালোই চলছিল আলোদের প্রথম দিনের কাজ। আজ তারা শুধুমাত্র আচার বানানোর কাজে হাত দিয়েছে। বাকি দুটো কাজের বেশ কিছু অর্ডার করা কাঁচামাল এসে পৌঁছয়নি। সবাই মিলে গল্প করছে। ছাদের ঘরটাকে আলো তার কাজের জায়গা হিসেবে ঠিকঠাক করে নিয়েছে। হঠাৎ ফোন বেজে উঠতেই আলো হাত মুছে উঠে ফোনটা হাতে নেয়। স্ক্রিনে হিয়ার নাম্বারটা দেখে আলো রিসিভ করে কানে ধরে। ওপাশ থেকে হিয়ার কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। আলো উৎকণ্ঠা নিয়ে বলে।
কি হলো?
হিয়া কাঁদতে কাঁদতে বলে ওঠে।
আমাকে আটকে রাখা হয়েছে আলো।
মানে?
চেঁচিয়ে ওঠে আলো। হিয়া বলতে থাকে।
যেখানে ঘুরতে এসেছিলাম সেখানের একটা গ্যাং আমাকে আর অয়নকে এসে হ্যারাস করে। পরে অয়নের সাথে কথা কাটাকাটি হয়, ওকে চড় থাপ্পড় মেরে ওর থেকে টাকা চায়। ওর কাছে টাকা নেই দেখে আমাকে আটকে রেখে ওকে বলে টাকা নিয়ে আসতে। অয়ন এখনও ফেরেনি আলো। আমার খুব ভয় করছে, ওরা খুব বাজেভাবে আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে। ওদের দলের লিডার সৈকত সবকটা নেশা করে আছে আলো।
আলোর মাথায় আকাশ ভেঙে পড়ে। সে ঘামছে। হিয়াকে বলে।
আঙ্কেলকে ফোন করে বলি।
না আলো, বাবা আমাকে মেরেই ফেলবে। তুই প্লিজ দশ হাজার টাকা নিয়ে আয় প্লিজ, তাহলেই ছেড়ে দেবে ওরা।
আলো চিন্তায় পড়ে যায়। এখন আর কোনো উপায় নেই। এই লোকাল গ্যাংগুলো বেশ ভয়ঙ্কর। একবার পুলিশের কথা মাথায় আসে আলোর, পরক্ষণেই সিদ্ধান্ত পাল্টে নেয়। হিয়ার বাবাকে সে চেনে, জল্লাদ একটা। এসব জানাজানি হয়ে গেলে একেবারে পুঁতে ফেলবে মেয়েকে। নিজেদের ব্যবসার ক্যাশ থেকে দশ হাজার টাকা নিয়ে আলো বের হয়ে যায় বাড়ি থেকে। সৈকত হিয়ার পা থেকে মাথা পর্যন্ত দেখতে থাকে। হিয়ার প্রচণ্ড ভয় করছে। ঘোর লাগা কণ্ঠে সৈকত বলে।
কেমন বয়ফ্রেন্ড তোর, তোকে বাঘের মুখে ফেলে দিয়ে পালিয়ে গেছে। সতী সাবিত্রী খুঁজে খুঁজে এসব ব্রাঞ্চ পাস।
হিয়ার চোখ বেয়ে পানি পড়ে। অয়নের থেকে এটা আশা করেনি সে। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। রিয়াদ সৈকতকে বলে। হিয়া আঁতকে ওঠে, ঝরঝর করে কেঁদে দেয়। সৈকত রিয়াদকে বলে।
না, আমার ওর বান্ধবীটাকে লাগবে। সেদিন আমাকে জুতা পিটা করেছিল, আজ আসুক, কত দানে কত চাল দেখিয়ে দেব।
আপনার কাছে শুধু রিকোয়েস্ট থাকবে, এসব কথা ঘুণাক্ষরেও যেন অদ্রিতা আরও জানতে না পারে। প্রত্যেক মাসে লোনের টাকা পরিশোধ করতে এলে চুপচাপ নিয়ে নেবেন, তারপর আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবেন।
সৈকত রিয়াদকে বলে। বিদুষী কল্যাণ সমিতির ম্যানেজিং ডিরেক্টর অতীশ পালের দিকে তাকিয়ে শামীম গম্ভীর কণ্ঠে বলে। অতীশ পাল মাথা নাড়িয়ে বলে। শামীম উঠে দাঁড়ায়। তার আজ কিছু জরুরি কাজ রয়েছে উকিলের কাছে, তাকে সেখানে যেতে হবে এখন।
হিয়া,
আলোর কণ্ঠস্বর শুনে হিয়া দেহে প্রাণ ফিরে পায়। দৌড়ে গিয়ে আলোকে জড়িয়ে ধরে। আলো হিয়াকে সরিয়ে দিয়ে সৈকতের দিকে তাকায়। সিগারেটের ধোঁয়া ওড়াচ্ছে সে বসে বসে। আলো এগিয়ে এসে ভদ্র ভাষায় বলার চেষ্টা করে।
তোদের টাকা এনেছি, এখন ওকে ছাড়।
সৈকত গা ছাড়া ভঙ্গিতে বলে।
টাকা দিয়ে আগে।
আলো পার্স ব্যাগ থেকে টাকাটা বের করে সৈকতের দিকে এগিয়ে দেয়। সৈকত টাকাটা গুনে নিয়ে হিয়ার দিকে তাকিয়ে বলে।
তুই যা, তোর বান্ধবী আমার কাছে থাকুক।
আলো দাঁতে দাঁত চেপে বলে।
মানে?
সৈকত হাসে, বলে। এমন সময় অয়ন এসে পড়ে সেখানে। হিয়া রেগে মেগে বলে ওঠে।
দেরি করছিলে কেন?
সামান্য দশ হাজার টাকা ম্যানেজ করতে চোদ্দ বছর লাগে, ইডিয়াট।
সৈকত হেসে ওঠে, অয়নের দিকে তাকিয়ে বলে।
দে দে টাকা দে, ওরা
অয়ন টাকাটা দিয়ে দেয়, তারপর সৈকতের দিকে তাকিয়ে বলে। সৈকত আর একটা সিগারেট ধরিয়ে বলে।
যা, আলো এখানে থাকবে।
অয়ন ঘাবড়ে যায়। আলো কটমট দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে সৈকতের দিকে। সৈকত বলে।
লোক মামা, আমার ভাইয়া আসছে, দিনের মার জবাব আজ তোকে দেব।
অয়ন আর হিয়া আলোকে ছেড়ে যায় না, তারাও বসে আছে। কিছু সময় পরে সে কিছু সময় পরে সেখানে সাগরের গাড়ি থামে। সৈকত এগিয়ে যায়, চোখ থেকে সানগ্লাস খুলে ফেলে সাগর বলে।
কী হয়েছে এখানে?
শামিনীর বউটাকে বাগে পেয়েছি, আজ এমন শিক্ষা দিব পা ধরবে আমাদের। এটা শামিনকে ভিডিও করে পাঠিয়ে দেব।
সৈকতের মুখে আলোর কথা শুনে সাগর আলোর দিকে তাকায়, তারপর পা থেকে মাথা পর্যন্ত আলোকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। সাগরের দৃষ্টি দেখে আলো নিজের ওড়না ঠিক করে নেয়। আলোকে দেখে সাগর একটা পৈশাচিক হাসি দেয়।
না, শামিনের টেস্ট বরাবরই বেশ ভালো, সত্যিই ভীষণ সুন্দরী।
সৈকত বলে।
সেদিন কি মারটাই না মেরেছে আমাকে। না
সাগর সৈকতের দিকে তাকিয়ে বলে।
নেশা করছিস তুই? আচ্ছা এখন শোন, যেটা চাইছিস সেটা ভুলেও করিস না। শামিন জিন্দা কবর দিয়ে দিবে। আমি ওকে চিনি, ওদের ছেড়ে দে, প্রতিশোধ পরে নেওয়া যাবে।
সৈকত ক্ষেপে গিয়ে বলে।
আজ একটা হেস্তনেস্ত করবে তুমি। আমার ভাইয়া এত ভীতু জানতাম না।
তারপর আলোর দিকে তাকিয়ে বলে।
তুই এখন আমার আর আমার ভাইয়ার পা ধরবি, নাকে খত দিবি, তারপর তোদের ছাড়ব।
আর যদি এসব কিছু না করি?
তাহলে তোর বান্ধবী আর বান্ধবীর বয়ফ্রেন্ডের চুম্মাচাটি ভিডিও ইন্টারনেটে ছেড়ে দিব।
আলোর মুখটা শুকনো হয়ে যায়। হিয়া কাঁদতে শুরু করে। অয়ন ভীত চোখে তাকিয়ে আছে সৈকতের দিকে। সাগর সৈকতের হাত টেনে নিয়ে ওপাশে নিয়ে যায়, ধমকের সুরে বলে।
মাথা ঠান্ডা কর, ও শামিন, যে সে কেউ না।
কি করব? ওর বউকে এমনি এমনি ছেড়ে দিব? তুমি ওর থেকে প্রতিশোধ চাও না?
চাই, এভাবে না, এভাবে ফেসে যাব। সময় আসুক।
তারপর নিজের ফোনটা বের করে সাগর বলতে থাকে।
যা হয়েছে এ পর্যন্তই। আজ শুধু শামিনকে একটু ভয় দেখাই, ওর বউকে কিছু করিস না, ঠিক আছে?
সৈকত চুপ করে থাকে। সাগর আলোর দিকে আরও একবার তাকিয়ে শামিনের নাম্বারে ফোন লাগায়। ওপাশ থেকে শামিন ফোনটা রিসিভ করতেই সাগর বলে ওঠে।
শামিন ইয়া স্যার।
ফোন দিয়েছিস কেন আমাকে?
তোর একটা জিনিস আমার কাছে, এসে নিয়ে যাবি না?
মানে কি বলতে চাইছিস?
তোর বউ আমার কাছে এসেছে, নিয়ে যা এসে।
মুখ সামলে কথা বল।
বিশ্বাস হয় না? শোন, তোর বউয়ের গলায় একটা চমৎকার তিল আছে দেখলাম। তুই তো ভালো করে জানিস সে কথা। আধা ঘন্টার মধ্যে দিঘির পাড়ে এসে নিয়ে যা, নয়তো উল্টা পাল্টা কিছু হয়ে গেলে আমায় দোষ দিবি না। আর হ্যাঁ, টুটা সাউন্ড করবি না কোনো।
ফোন কেটে দিয়ে শামিন পার্টি অফিস থেকে বেরিয়ে সোজা গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দেয়। তার মাথা কাজ করছে না। আলো থাবা মেরে সৈকতের ফোনটা নিয়ে হিয়ার ভিডিওটা ডিলিট করতে চেষ্টা করে। সৈকত ফোনটা নিয়ে নিতে যায়। সাগর আলোকে দেখতে থাকে। শামিনের বউ একেবারে শামিনের মতোই খ্যাপা। খ্যাপা মেয়েরা সাগরকে বরাবরই মুগ্ধ করে। সৈকত চেঁচিয়ে ওঠে।
তোর বিষ কমবে না, তাই না?
রিয়াদ এসে পেছন থেকে আলোকে ধরে হাত থেকে ফোন নিয়ে নেয়। রিয়াদের স্পর্শ পেয়ে আলো প্রচণ্ড ক্ষেপে গিয়ে ঘুরে রিয়াদের তলপেটের খানিকটা নিচে লাথি বসিয়ে দেয়। বিকট চিৎকার দিয়ে রিয়াদ বসে পড়ে, তারপর গোঙাতে থাকে। সাগর হতবাক হয়ে তাকিয়ে আছে আলোর দিকে। সৈকত বলে।
দেখছো ভাইয়া, তেজ দেখছো?
আলো সৈকতের দিকে তাকিয়ে বলে।
ফোন দে কুত্তা।
আগে তোমার স্বামী আসুক।
আলোর দিকে তাকিয়ে সাগর ঠান্ডা গলায় বলে। তিরিশ মিনিটের রাস্তা দশ মিনিটে পার করেছে। দিঘির পাড়ে গাড়ি থামিয়ে দ্রুত পায়ে শামিন এগিয়ে যায়। সে তার নার্ভ ঠান্ডা রাখার চেষ্টা করছে। সাগর শামিনকে দেখে একটা পৈশাচিক হাসি দেয়। শামিন এগিয়ে গিয়ে দাঁতে দাঁত চেপে বলে।
মরতে চাস তুই? মরা শখ হয়েছে আমার হাতে? তাহলে বল, এখানেই গেড়ে দিয়ে যাই।
সাগর শামিনের কানের কাছে মুখ নিয়ে বলে।
তোর বউ একটা জিনিস, একে তুই সামলাতে কিভাবে? দারুণ, আমি ইমপ্রেসড।
শামিন হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। সাগর জোরে বলে।
আচ্ছা শোন, মাইন্ড করিস না, ভাবির প্রশংসা করলাম, নিয়ে যা।
শামিন আলোর দিকে তাকায়। আলো তার দিকে তাকিয়ে আছে। সৈকত হিয়া এবং অয়নকে বলে।
তোরা কেটে পড়।
হিয়া কেঁদে দিয়ে বলে।
ভিডিওটা।
শামিন সৈকতের দিকে তাকিয়ে বলে।
কোন ভিডিও? কিসের ভিডিও?
তোর বউয়ের বান্ধবী আর তার বয়ফ্রেন্ড এখানে অনৈতিক কাজ করছিল, তার ভিডিও। তোর বউ এসেছিল টাকা দিয়ে তাদের ছাড়িয়ে নিতে।
শামিন আলোর দিকে কটমট দৃষ্টি দিয়ে এক পলক তাকায়, তারপর সাগরের দিকে তাকিয়ে বলে।
ওদের টাকা ওদের ফেরত দে।
সাগর সৈকতকে ইশারা করতেই সৈকত টাকাগুলো দিয়ে দেয়। শামিন ঠান্ডা গলায় বলে।
ভালোই ভালোই ভিডিওটা ডিলিট কর এক্ষুনি,
সাগর সৈকতকে বলে।
ওই মেয়েটার কাছে দে ফোন।
সাগর সৈকতকে বলে। সৈকত হিয়ার হাতে ফোন তুলে দেয়। হিয়া দ্রুত ভিডিওটা ডিলিট করে চোখের পানি মোছে। সাগর বলে।
তুই আমাকে যতটা খারাপ ভাবিস শামিন, আমি অতটাও খারাপ না, বুঝলি? ভাবিকে অনেক সম্মান দিয়ে কথা বলেছি। জিজ্ঞেস কর তোর বউকে।
শামিন সাগরের সাথে কোনো কথা না বলে ঠান্ডা গলায় আলোকে বলে।
তোমরা তিনজন গাড়িতে ওঠো।
আমরা যেতে পারবো।
আমি বলছি গাড়িতে ওঠো, বেয়াদব মেয়ে।
বিকট শব্দে চেঁচিয়ে ওঠে শামিন। তার চিৎকারে যেন সবার কানে তালা লেগে গেল। হিয়া অয়ন ভয় পেয়ে গাড়ির দিকে এগিয়ে যায়। আলো ঠায় দাঁড়িয়ে থাকে। শামিন সাগরের দিকে তাকিয়ে বলে।
তোর ভাইকে সাবধান করে দে, ও অনেকবার বেড়েছে। একদিন দেখবি খবরে হেডলাইন আসবে, পুলিশের হাতে বন্দুকযুদ্ধে সাবেক মেয়র শমশের ভূঁইয়ার ছোট ছেলে সৈকত ভূঁইয়া নিহত, এবং সেই ব্যবস্থাও আমি করব।
সাগর শামিনের দিকে তাকিয়ে থাকে। শামিন ওদের দৃষ্টি উপেক্ষা করে আলোর কাছে গিয়ে খপ করে আলোর হাত ধরে ফেলে। তারপর আলোকে টানতে টানতে গাড়ির কাছে নিয়ে গিয়ে গাড়ির দরজা খুলে বসিয়ে দেয় শামিনের সিটে। দরজা লাগিয়ে দিয়ে ঘুরে সে ড্রাইভিং সিটে গিয়ে বসে পড়ে। এদিক ওদিক না তাকিয়ে গাড়ি স্টার্ট করে সোজা হাইওয়েতে ওঠে। সবাই চুপচাপ, মাঝে মাঝে হিয়া ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠছে। শামিন কপাল কুঁচকে সামনের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পরে গম্ভীর কণ্ঠে অয়ন আর হিয়াকে উদ্দেশ্য করে বলে ওঠে।
তোমাদের কোথায় নামিয়ে দেব?
রেডিও কলোনির মোড়ে ভাইয়া।
শামিন হিয়াকে উদ্দেশ্য করে বলে।
শুরুতেই আমাকে ফোন দিতে পারতে, এতটা সাফার করতে হতো না।
হিয়ার কান্নার বেগ বাড়ছে। অয়ন হিয়াকে সান্ত্বনা দেবার জন্যে আর হাতের উপরে একটা হাত রাখে। হিয়া অয়নের হাতটা ছাড়িয়ে দিয়ে চেঁচিয়ে বলে ওঠে।
ছোবেন আমাকে ভিতর ডিম কোথাকার, আরেকটু হলে আমি দম আটকে মরে যেতাম।
অমন বেলুনের মতো চুপসে অয়ন বেলুনের মতো চুপসে যায়। শামিন আর চোখে আলোর দিকে এক পলক তাকিয়ে আবার শামিনের দিকে তাকায়। আলো ভাবলেশহীনভাবে বসে আছে চুপচাপ। রেডিও কলোনির মোড়ে এসে শামিন গাড়ি থামিয়ে দেয়। অয়ন হিয়াকে নিয়ে নেমে পড়ে। শামিনের গাড়ি আবারও চলতে শুরু করে। দুজনেই চুপচাপ। কিছু দূর যেতেই একটা নির্জন জায়গা দেখে শামিন ব্রেক কষে দেয়। আলো মাথা ঘুরিয়ে শামিনের দিকে তাকায়। আলোর দিকে না তাকিয়ে শামিন গম্ভীর কণ্ঠে বলে।
যেখানেই ঝামেলা সেখানেই আলো, নাকি সেখানেই আলো যেখানেই ঝামেলা? মাথার ঘিরু কি বাসায় রেখে এসেছো? কমন সেন্স নেই? একা একা চলে যাচ্ছ ড্রাগ অ্যাডিক্টেডদের কাছে, কোনো রকম প্রোটেকশন ছাড়া। নিজেকে কি ভাবো তুমি?
আমি নিজেকে একটা মানুষ ভাবি। আমার বান্ধবীর বিপদে তাই চুপ করে থাকা আমার পক্ষে সম্ভব ছিল না।
চুপ করে বসে থাকতে গিয়ে বলেছে। পুলিশ ছিল না?
পুলিশকে দিয়ে ব্যাপারটা সামলাতে গেলে জানাজানি হতো, যেটা হিয়ার জন্য মঙ্গলজনক নয়। আর পুলিশের ওপর আমার ভরসাও নেই, নয়তো কবেই আপনার নামে কমপ্লেন করতে থানায় ছুটতাম।
শামিন আলোর দিকে তাকায়। আলো আলো কিছুক্ষণ চুপ করে থেকে বলে।
আপনি আমাকে এতটা ব্রেনলেস মনে মেয়ে মনে করেন? আমি কি আহমক নাকি একা একা চলে যাব নেশাখোরদের কাছে? আমার ইজ্জতের ভয় আছে। আমি লোক ঠিক করে রেখে গিয়েছিলাম, তারা চলে যেত সময় মতো।
শামিন অবাক হয়ে বলে।
কোন লোক?
এমন সময় আলোর ফোন বেজে ওঠে। আলো ফোনটা রিসিভ করে কানে ধরে বলে।
হ্যাঁ শেফালি আপু, না আসতে হবে না আপনাদের, আমরা ঠিক আছি। হ্যাঁ বাড়ি যাচ্ছি।
ফোন কেটে দেয় আলো। শামিন বলে।
শেফালি গে।
আমার সাথে কাজ করে তৃতীয় লিঙ্গের আপু, ও সময় মতো ওর পুরো গ্যাং নিয়ে চলে আসতো, উল্টো ওই সৈকতের ইজ্জত লুট করে নিয়ে যেত আজ।
শামিন আলোর দিকে তাকিয়ে আছে। সে অনেক কষ্টে তার হাসি চাপিয়ে রেখেছে আলোর কথা শুনে। আলো শামিনের দিকে তাকায়। শামিন মুখ ঘুরিয়ে নেয়। তারপর কিছুক্ষণ পরে স্বাভাবিক গলায় বলে।
বেশ বুদ্ধিমতী তুমি, ভালো লাগলো। তা নিজে ওখানে কি কি করেছিলে? ওই সৈকতের চামচাটা ওভাবে কাতরাচ্ছিল কেন? কোথায় মেরেছ ওর?
জায়গা মতো।
ঠান্ডা গলায় বলে আলো। শামিন হতভম্ব হয়ে আলোর দিকে তাকিয়ে থাকে। তারপর বলে ওঠে।
তুমি সত্যি অমানবিক।
আলো চুপ করে থাকে। শামিন বলতে থাকে।
তোমার কারাতে দেখা হলো না। এত অ্যাগ্রেসিভ তুমি আমার বেলায় কখনো হওনি। আমার সৌভাগ্য। আমাকে ভয় পেতে বুঝি আমি ওদের থেকেও ভয়ঙ্কর।
হ্যাঁ, কারণ ওরা কেউ আমার ভাইদের গলায় ছুরি ধরেনি, তাই আমার মনোবল ভাঙেনি।
শামিন আলোকে দেখতে থাকে। কপালের কাছে চুলগুলো এলোমেলো হয়ে আছে মেয়েটার। মুখটা লাল হয়ে আছে। গায়ের ওড়নাটা চাদরের মতো করে জড়িয়ে রেখেছে। মেয়েটার এই ব্যাপারটা শামিনের বেশ পছন্দ। শাড়ি কিংবা সালোয়ার কামিজ যাই পরুক না কেন খুবই শালীনভাবে পরবে। শরীরের ভাঁজ সম্পর্কে অবগত হওয়ার সাধ্যি কোনো পুরুষের নেই। যখন শাড়ি পরতো আঁচল টেনে সব সময় ডান কাঁধে তুলে রাখত। নিজেকে মোহনীয় করে উপস্থাপন করার প্রয়াস নেই তার। সে আদর্শ নারীর নারীত্বে বলিয়ান। কিছু সময় চুপ করে থেকে শামিন গাড়ি স্টার্ট করে। তারপর ড্রাইভ করতে করতে ঠান্ডা গলায় বলে।
আর কখনো এমন সিচুয়েশনে পড়লে এত পাকনামি করবে না। ভুলে যাবে না তুমি একটা মেয়ে। যতই নিজেকে শক্তি যতই নিজেকে শক্তিশালী ভাবো না কেন, পুরুষালী শক্তির কাছে পেরে উঠতে পারবে না। আর যা করবে ভেবে চিন্তে করবে, হটকারিতায় না।
আলো কপাল কুঁচকে থাকে। শামিনের এত জ্ঞান সে হজম করতে পারছে না। কিছুক্ষণ পরে শামিন বলে ওঠে।
শ্রাবণীদের বিষয়টা দেখে দিয়েছি, আশা করছি আর কোনো প্রবলেম হবে না।
ধন্যবাদ।
কাট কাট বলে দেয় আলো। শামিন মাথা ঘুরিয়ে আলোর দিকে তাকিয়ে বলে।
এত শুকনো ধন্যবাদ।
আলো কপাল কুঁচকে শামিনের দিকে তাকিয়ে বলে।
ভেজা ধন্যবাদ কিভাবে দেয়?
শামিন কোনো জবাব দেয় না, এক মনে ড্রাইভ করতে থাকে। আলো বলে,
আমার কপাল, যেদিন থেকে আপনি আমার জীবনে এসেছেন ওই দিন থেকে শনির দশা কাটছে না। কবে আপনার থেকে পিছু ছাড়াতে পারবো কে জানে।
অ্যাডভোকেট শাহজাহান শিকদারের মুখের দিকে তাকিয়ে আছে আলো। শাহজাহান শিকদার টিস্যু পেপার দিয়ে নিজের চশমার কাচ পরিষ্কার করতে করতে নরম গলায় বলে,
দেখো মামনি, মিউচুয়াল ডিভোর্স একটা লম্বা প্রসেস, কাগজপত্র রেডি করতে একটু টাইম লাগবে। এতদিন যখন অপেক্ষা করতে পারলে আর একটু না হয় করো।
আলোর মুখ শুকিয়ে যায়। সে বলে।
এমন কথা আমি জীবনেও শুনিনি আঙ্কেল।
শাহজাহান শিকদার মৃদু হাসে, তারপর বলে,
আইন তো আর মুখের কথা না মা। যে আইন দুটো মানুষকে একে অপরের সাথে সারা জীবনের জন্য জুড়ে দেয়, সে আইন তো একদিনে ভাঙা সম্ভব না, তাই না? অনেক নিয়ম আছে। আমি কাগজপত্র রেডি করছি, তারপর তোমাদের ডাকবো। তুমি নিশ্চিন্তে বাড়ি যাও।
আলোর কাছে শাহজাহান শিকদারের জবাব পছন্দ হয় না। তার ষষ্ঠ ইন্দ্রিয় বলছে এই লোকটা কারো শিখিয়ে দেওয়া কথা বলছে। কিন্তু এখন আলোর করণীয় কি? শাহজাহান শিকদারের চেম্বার থেকে বের হয়ে আলো বিরস মুখে উদ্দেশ্যহীনভাবে হাঁটছে। আজকের অর্ডারের ডেলিভারি সকালবেলাতেই ডেলিভারি বয়কে বুঝিয়ে দিয়ে এসেছে। আপাতত হাতে কোনো কাজ নেই তার।
অদৃত আলো,
পুরুষ কণ্ঠ শুনে আলো চমকে উঠে, তারপর ঘুরে তাকায়। তার সামনে দাঁড়িয়ে আছে তার একজন ব্যাচমেট। আলো মুখ হাসি হাসি করার চেষ্টা করে বলে।
রাকিব।
তুমি তো নিখোঁজ হয়ে গিয়েছো বিয়ে করে, সোশ্যাল মিডিয়ায় পাওয়াই যাচ্ছে না, ফোন নাম্বার নেই। কেমন আছো তুমি?
আলো ম্লান হাসে।
ভালো, তুমি?
আমি আছি আর কি। তা তোমার স্বামী কোথায়? সমাজসেবা করছে? আর মেয়ের বউ এভাবে রাস্তায় রাস্তায় হাঁটছো কেন? গাড়ি কোথায়?
আলো কি উত্তর দেবে বুঝতে পারছে না। রাকিব বলে,
চলো এক জায়গায় বসে কথা বলি, বেশ লম্বা সময় পরে দেখা হলো আমাদের।
ইহান আজ বেশ খুশি, কারণ তার বড় বাবা অনেকদিন পরে তাকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। গাড়ির ব্যাক সিটটা পুরোটা খেলনা দিয়ে ভর্তি করে ফেলেছে। তার চোখে মুখে খুশি চকচক করছে। শামিন ড্রাইভ করতে করতে বারবার ইহানের দিকে তাকাচ্ছে। সে নিজেও মজা পাচ্ছে ইহানের আনন্দ দেখে।
বলো বাবা, দেখো পতা আন্টি।
গাড়ির জানালার বাইরে তাকিয়ে চেঁচিয়ে ওঠে ইহান। শামিন অবাক হয়ে বলে।
কোথায়?
ইহান হাত তুলে দেখায়।
ওই দে দেখো।
শামিন হুট করে গাড়ির ব্রেক কষে। তারপর ইহানের হাত লক্ষ্য করে সেদিকে তাকাতেই তার হাত মুষ্টিবদ্ধ হয়ে যায় রাগে। দূরের আলো একটা ছেলের সাথে দাঁড়িয়ে আইসক্রিম খেতে খেতে গল্প করছে, হাসাহাসি করছে। শামিনের মস্তিষ্ক থেকে সেই রাগ পুরো শরীরে ছড়িয়ে যেতেই মিনিট খানেক সময় নিল না। পুরো শরীর চলে যাচ্ছে রাগে। সে আলোর দিকে তাকিয়ে আছে। দীর্ঘদিন পরে আলোর মুখে সেই হাসি দেখছে। কে ওই ছেলেটা? আলোর প্রাক্তন নাকি? তাড়াতাড়ি শামিনকে ডিভোর্স দিয়ে ওই প্রাক্তনকে বিয়ে করার পরিকল্পনা করছে বুঝি? শামিন একটা গভীর নিঃশ্বাস ফেলে বিড়বিড় করে বলে।
খাওয়াচ্ছি তোমাকে আইসক্রিম আইসিয়া।
স্যার, এগুলো কিসের কাগজ?
সিনথিয়া অতীশ পালের দিকে একটা ফাইল এগিয়ে দিয়ে তাকিয়ে আছে। অতীশ ফাইলটার দিকে এক পলক তাকিয়ে বলে।
জরুরি কাগজ। শামীম ইয়াসারের বউয়ের লোনের পেপার।
কিন্তু স্যার, তাকে তো লোনটা দেওয়া হয়নি, তার পরিবর্তে একজন দিনমজুরের মেয়ে পেয়েছে।
জানি। কাগজগুলো রাখো। প্রত্যেক সপ্তাহে অতিরিক্ত আলো লোন পরিশোধ করতে এলে তার সই আর টাকাটা রেখে দেবে।
সিনথিয়া হাঁ হয়ে থাকে।
স্যার, আমি কিন্তু কিছু বুঝতে পারছি না।
ইয়াসার মির্জা আমাদের মাধ্যমে তার স্ত্রীকে টাকাটা দিয়েছে। এসব কথা তার স্ত্রীকে জানাতে নিষেধ করেছে। তাই তার স্ত্রী লোনের টাকা ভেবে প্রত্যেক সপ্তাহে টাকা পরিশোধ করতে এলে টাকাটা চুপচাপ রেখে দেবে। ইয়াসার মির্জা ওনার বউয়ের নামে একটা অ্যাকাউন্ট খুলেছে, সেখানে টাকা ট্রান্সফার করতে হবে।
সিনথিয়ার মাথায় কিচ্ছু ঢুকছে না। সে হতভম্ব হয়ে বলে।
স্যার, হচ্ছে কি আসলে? আমাদের কাজ কি এখন মিথ্যাচার করা? এটা তো ধোঁকাবাজি এক প্রকার।
অতীশ পাল বলে।
ধোঁকাবাজি কোথায়? স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা দেখলে না? এমন দেখছো কোথাও? এখন যাও, নিজের মুখ বন্ধ রাখো। আমাদের এজেন্সির আইনের ঝামেলা যেভাবে শামীম ইয়াসার মির্জা সামলায়, তেমনি তার এই ঝামেলাটাও একটু সামলে দাও। আর হ্যাঁ, নতুন এমপ্লয়ি দুটোকে বলে দিও তারা যাতে কোনো গন্ডগোল না করে।
ছাদে সবাই চুলের তেলের কাঁচামাল গুছিয়ে নিচ্ছে। আজ শুধু এক্সপেরিমেন্ট হবে। আলো একপাশে একটা চেয়ারে বসে আছে চুপচাপ। আজও হিয়া আসেনি। অনেকটাই ভয় পেয়ে গিয়েছিল সেদিন। ফোনে বলেছে গায়ে জ্বর এসেছে। শেফালি আর বিউটি হাতে হাতে সবটা গুছিয়ে নিচ্ছে। সানজিদা বড় একটা স্টোভের উপর বৃহৎ আকারের একটা কড়াই রেখে আলোর দিকে তাকিয়ে বলে।
বিজনেসে রিস্ক না নিলে এগোনো যায় না সানজিদা আপু, আমাদেরকে রিস্কটা নিতেই হবে।
শেফালি আর বিউটি আলোর কথায় সায় দেয়। এমন সময় আজান আসে। আলো আজানের দিকে তাকিয়ে মজার ছলে বলে,
যখন তখন আমাদের ফ্যাক্টরিতে ঢুকবে না। আমাদের প্রোডাক্টের সিক্রেট ইনগ্রিডিয়েন্ট সম্পর্কে আমরা কাউকে জানাতে চাই না।
আজান বলে,
আপু, নিচে একজন ডেলিভারি বয় এসেছে।
Delivery boy?
আলো অবাক হয়ে যায়, তারপর বলে,
আমাদের সব অর্ডার তো হাতে পেয়েছি, আবার কি?
তা তো জানি না আপু, তুমি নিজে এসেই দেখো।
আলো গায়ে ওড়না জড়িয়ে নিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামে। দেখতে পায় সদর দরজার কাছে একজন লোক দাঁড়িয়ে আছে। আলো জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় লোকটার দিকে, বলে,
কিসের পার্সেল? আর পার্সেল কোথায়?
মুখ থেকে মাস্ক খুলে ফেলে লোকটা বলে,
ম্যাম, গেটের বাইরে।
আলো কিছু বুঝতে পারছে না। লোকটা বলে,
আসুন, দেখে নিয়ে যান।
আলো লোকটার পিছু পিছু যায়। গেটের বাইরে বিশাল বড় একটা আইসক্রিমের ভ্যান দাঁড়িয়ে আছে। আলো হতভম্ব হয়ে যায়। লোকটা বলে,
আপনার হাজবেন্ড আপনার জন্য পাঠিয়েছে।
আলো এদিক ওদিক তাকায়, তার মুখে কোনো কথা আসছে না। এমন সময় আলোর ফোন বেজে ওঠে। শামিনের নাম্বার থেকে ফোন। আলো ফোনটা রিসিভ করে কানে ধরতেই ওপাশ থেকে শামিন বলে,
পার্সেল পেয়েছো? এখন যত ইচ্ছে তত আইসক্রিম খাবে বাড়িতে বসে বসে। বাইরের ছেলেদের সাথে রাস্তায় বসে হা হা হি হি করা, আইসক্রিম হাতে তাদের গায়ে সমুদ্রের ঢেউয়ের মতো আছড়ে পড়া, এসব আর যেন করতে না দেখি। ওসব বেহায়াপনা আমার সাথে ডিভোর্স হয়ে গেলে করবে। যতদিন কাগজে কলমে তুমি আমার বউ, আমি যদি দেখি আবার বউ ভ্রষ্টাচারী হচ্ছে, তাহলে উল্টাপাল্টা কিছু করে দিতে এই ফেরাউনের হাত পা কাঁপবে না। আসিয়া।
শামিন ফোন কেটে দেয়। আলো পাথরের মতো দাঁড়িয়ে থাকে। পাশ থেকে লোকটা বলে,
ম্যাম, আমি আসি।
আলো শুকনো মুখে আইসক্রিমের ভ্যানটার দিকে তাকিয়ে থাকে। পেছন থেকে শেফালি বলে,
সানজিদা আপুকে বলো তাদের বস্তিতে খবর দিতে, বাচ্চারা এসে তাদের পছন্দ মতো নিয়ে যাক। আর তোমরাও নাও, এখান থেকে নিয়ে যাও যার যা লাগে।
আজান আমতা আমতা করে বলে,
আপু, থানা রোডের এতিমখানায় কিছু দিয়ে আসবো।
যা ইচ্ছা করো।
একটা গভীর নিঃশ্বাস ফেলে আলো বাড়ির ভেতর চলে যায়। নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে বিছানায় শুয়ে পড়ে সে। ফোন কেটে শামিন ফোনটাকে আছাড় মারে। সে প্রাণপণ চেষ্টা করেছে আলোকে কোনো কঠিন কথা না শোনাতে, কিন্তু শেষ রক্ষা হয়নি। তার উগ্র রাগটা আবারও একবার আলোর কাছে তাকে ঘৃণার পাত্র করে দিল। কিন্তু সে কি করবে, সহ্য করতে পারেনি আলোর সাথে ওই ছেলেটাকে।
কি করছো আব্বু?
আলো ব্যাগ কাঁধে নিয়ে আতায়ুর আলমের দিকে তাকিয়ে আছে। আতায়ুর আলম মাথা তুলে আলোর দিকে তাকিয়ে বলে,
ও আলো, আয়।
আলো ভেতরে ঢোকে। আতায়ুর আলম বলে,
কি আর করব, একটা নিবন্ধ লেখার চেষ্টা করছিলাম।
একটা বেসরকারি নিউজ এজেন্সি থেকে রিকোয়েস্ট পেয়েছি, টাকা দিবে।
আলো বাবার বিছানায় বসে।
মস্তিষ্কে চাপ পড়ে এমন কিছু তোমাকে করতে হবে কেন? বাদ দাও তো, টুকটাক চলছে তো সব। আজান আয়াতের স্কলারশিপের টাকা, তোমার দেশের বাড়ির জমি চাষের টাকা, আমার টিউশনের টাকা চলে যাচ্ছে তো আব্বু। ব্যবসাটা একবার দাঁড়াতে দাও আমার।
আতায়ুর আলম ম্লান হাসে, তারপর আলোর দিকে তাকিয়ে বলে।
কোথায় যাচ্ছিস?
আলো উঠে দাঁড়ায়।
হ্যাঁ, আজ লোনের টাকা পরিশোধ করতে হবে। মাসে চারটা কিস্তি, এজেন্সিতে যাচ্ছি।
আলো উঠে চলে যায়। আতায়ুর আলম মেয়ের যাওয়া দেখে একটা গভীর নিঃশ্বাস ফেলে। কতটুকু বয়স মেয়েটার, অথচ এই বয়সে কতটা বুঝদার, নিজের কাঁধে কত দায়িত্ব তুলে নিয়েছে। মুখে একটা ক্রিম পর্যন্ত মাখে না। এই সাধারণ কিন্তু অসাধারণ মেয়েটির জীবনটা কেমন অগোছালো হয়ে গিয়েছে, গুছিয়ে দেওয়ার কেউ নেই, কেউ না। আলো এদিক ওদিক তাকিয়ে ক্যাশ কাউন্টারের দিকে যায়। আজ এজেন্সি এত ফাঁকা কেন? আজ তো কিস্তির তারিখ। ক্যাশ কাউন্টারে একটা অচেনা মেয়ে বসে আছে। আলোকে দেখে একটা হাসি দিয়ে বলে।
How can I help you, ma'am?
আমার লোন পরিশোধের প্রথম দিন।
আচ্ছা, আপনি আমাকে আপনার আইডি নাম্বার দিন ম্যাম, এবং কাগজগুলো।
আলো তার হাতের কার্ডটা মেয়ের দিকে এগিয়ে যায়। কিছুক্ষণ ডেস্কটপে তাকিয়ে থেকে মেয়েটা বলে।
ম্যাম, আপনি ভুল কার্ড দিয়েছেন, এ নামে কাউকে লোন দেওয়া হয়নি।
আলো অবাক চোখে তাকিয়ে আছে, তারপর বলে।
মানে অদ্রিতা আলো আমি।
জি ম্যাম, এটা তো আপনার নাম, কিন্তু আমাদের লিস্টে যে তিনজন মেয়েকে লোন দেওয়া হয়েছে তাদের নাম শাহিনুর ইসলাম, রোমানা মুক্তি এবং জান্নাতুল ফেরদাউস। আপনি চেক করে দেখতে পারেন।
আলো বোকার মতো মেয়েটার দিকে তাকিয়ে থাকে। ক্যাশ কাউন্টারের মেয়েটাকে দূর থেকে সিনথিয়া হাত নেড়ে ইশারা করছে কিছু না বলতে, কিন্তু মেয়েটা কোনো দিকে না তাকিয়ে গড়গড় করে কথা বলেই যাচ্ছে আলোর সাথে। আলো অসহায়ের মতো একবার হাতের ফাইল, একবার টাকা, একবার ক্যাশ কাউন্টারের মেয়েটার দিকে তাকাচ্ছে।
ভাই, একটা গান শুনবেন?
শামীম তৌফের কথা।